লক্ষ্মীপুর জেলা দুদিন আগে মেহেদী নামে পঞ্চম শ্রেণীর এক ছাত্র স্বাধীনতা বিরোধী এবং জামাত শিবিরকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে, যার ভিডিও আপলোড করে বিএনপি নেতাকর্মীরা ফেসবুকে ছেড়ে দেয়। এর দুদিন পরে জামাত শিবিরের লোকেরা ছেলেটিকে মেরেছে বলে ছেলেটি অভিযোগ করে। এদিকে জামাত শিবিরের লোকজন জানালো ছেলেটিকে তারা মারেনি, বিষয়টি ষড়যন্ত্র। আসলে কি জামাত শিবিরের লোকজন ছেলেটিকে মেরেছে? এদিকে ছেলেটির নাকে, হাতে সহ শরীরে বিভিন্ন স্থানে ক্ষতের চিহ্ন দেখা গেছে, সে ব্যথা পেয়েছে। এ বিষয়ে খোঁজ নিয়ে যা জানা গেল তা রীতিমতো সবাইকে অবাক করার মতো বিষয়। আর এই বিষয়টি নিয়ে ছেলেটি সহপাঠীদের মুখে আমরা শুনি আসলে কি ঘটেছিল সেদিন, এবং স্থানীয় মুরব্বীদের কাছ থেকে শুনি। আসুন ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত শুনুন, আশা করি সবাই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন।
করে আইছে আইয়ে এখন লিয়া এন দিছে এরম করে আইয়ে এন এর আসে সামনে ছিল একটা সিনজি সিনজি I CNG বের করছে সিলিবো আছে হে যাইয়ে এমনি যে লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আন্ডা ধরে নিয়ে এর কলে দুয়ারে যাই মুখ টুক ধোয়া দিছে।
তুমি দেখছো
হে কয় এর বাইক বলে হিটবো হিলাই এ হে আঙ্গর ক কার বাইক জেলে হিটবো আর এরম করবে এরম করবে।
আমার নাম মেহেরাজ হোসেন মেহেদি, আমি ক্লাস ফাইভে পড়ি। আমাদের বাড়ি দক্ষিণ মহাদেবপুর তিন নং ওয়ার্ড। তিন নং ওয়ার্ডে ইয়া কেন্দ্র, তিন নং ওয়ার্ডের কেন্দ্র। এখানে এমপি সাহেব এসে এমপি সাহেব এসে আমি একটু স্লোগান দিছি, স্লোগান দিছি খায়ের বাইরে সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এগুলো এগুলো বলছি।
কিসের স্লোগান দিচ্ছে? তারপরে
আর এ সেদিন হেটা কেন্দ্র কেন্দ্র করি আমি আজ দুপুরে ভাত খেয়েছি, ভাত খেয়েছি আর হাওলাদার বাড়ির ঘাঁটা আমারে আমারে ধরি যে ফিরে দিছে। আবার আমাকে বলছে তুই বিএনপি করস না জামাত করস? আর আমি বলছি বিএনপি করি। আর জামাত করতে পারস না? আমি কই না, বিএনপি বিএনপি বালা। এই এই কথা বলছি। আর এবার আর একটা টানি নিয়ে আমার ফ্যান ট্যান ইচ্ছা মতন হিসে ইচ্ছা মতন হইদি ক আমার যদি আর বিএনপি মিছিলে দেখে আমার মারিয়া লাগবো।
এদেরকে চিনছিল?
এদেরকে চিনছি চিনছি মাস্টার দুলাবিন মুই আছে না, দাড়ি পাল্লা পোস্টার ছিল মাস্টার হুন্ডার মধ্যে, হুন্ডার হুন্ডার মধ্যে আসলে মাস্টার রুলামিন মুইয়াকে দাড়ি পাল্লা মার্কাই ভোট দিন।
কিসে ছিল? ওটা কয়টা?
হুন্ডা তিনটা, তিনটা পাঁচ ছয় জন ছিল।
আর এরা কয়জন ছিল? পাঁচ ছজন ছিল।
যে
তোমার কোথায় কোথায় পাচ্ছে?
এখানে মারছে, এখানে এগুলো একটু বেশি ব্যথা হয়েছে, একটু একটু লাথি মারছে।
আর
আর এখানে এখানে চেঁচেছে না, চেঁচেছে তাহলে না তাহলে দাঁতটা বাই হিসে দাঁত বাই মুছি টুসি দিছে।
এই অবস্থাকে।
যে।
আঙ্গর ক কার বাইক জেলে হিটবো আর এরম করবে এরম করবে, তার আন্ডার কিছু কই নাই। আবার ওই বাইক গেছে ওই বাইক যাই এই ইয়াতে ওষুধ টষুধ দিছে।
তো?
আমরা ছিলাম ঈশান।
তোমার নাম কি? তুমি কি দেখছো বলো তো?
এমনি ধরে সাইকেল চালাইছে, সামনে সিনজি আছিল, সি কন্ট্রোল না করতে পারি হয়ে গেছে, নাক টাক চলাইছে, এমনি চলাইছে এমনি চলাইছে। আমরা কলেনি হানি মুখে একটা হানি দিছি, পরে চলে গেছে।
পানি দিছে কে?
আমরা দিছি সবাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ছেলেটার নাম কি?
মেহেদি।
নাম কি?
মেহেদি।
মেহেদি। ও আচ্ছা আচ্ছা, আর তুমি এর নাম জানো না? বুঝতে পারছি। তোমরা দেখছো না?
জি।
আর কে দেখছো? তুমি দেখছো?
তো নিজে সবাই কয়ে কয়ে।
আচ্ছা আচ্ছা, দেখি দুজন দেখছে, আর কে দেখছো? হ্যাঁ, সবাই দেখছে।
সবাই দেখছে।
তুমি দেখছো?
জি।
ও তোমাদের সামনে সাইকেল থেকে পড়ছে সে?
জি। জি।
মানে সাইকেল চালাচ্ছে কোন দিক থেকে?
এই এদিক থেকে।
পড়ছে কোন জায়গায়?
এই যে, এই জায়গায়।
আমরা দেখি এই জায়গা না? তাই।
নাক এখান দিয়ে চলাইছে, হাত চলাইছে, আন্ডু চলাইছে।
আরে হোলা কি হোলে হোলা ঘুরি।
ব্যাকে আসিল, পরে হেতারা জানি আবার আসবাই হইতে আইছে, হেতারা আই গেছে কিনি এগুলা শুনি কিরে হোলা এত জারু মানে ওই এটি বাইতে হোলার হোতা এগুলা সম্পূর্ণ শিখে দিছে, বুঝছেন?
হ্যাঁ, এটি বহুত খারাপ।
শিখে দিছে আর এই হোলা ফর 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 করে বিজ্ঞানী কইছে। তখন এতারা তদন্ত তদন্ত করে গিয়ে মহিলা কুঙ্গা দেখছে এই হোলা দেন ওই ময়লা আবর্জনা ইয়ে টিয়ে হইছে, আর আঙ্গ বাইরে গুনে ওই দিয়ে আর হুতি টুতি দিয়ে গুনে কুলু যে না হে তো সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে ফাঁকার মধ্যে শেষরাই যায়, এখানে এই অবস্থা হয়েছে। সিএনজি I উঠছে, সিএনজি যদি ব্রেক না করে তাহলে হ্যাঁ সিএনজি তলে পড়ে। তো এই ফলে এই ঘটনা করছে, এখন সব তুল ফাড় হয়ে গেছে সপ্তর দিকে। এটা ভিডিও ভাইরাল করে দিছে দিছে।
নিউজে আইছে, অনেক নিউজে টিউজে আইছে।
আর তখন ডিবি টিভি হেতারা ব্যাকে সাইডে দেখেন এই লেদা বাচ্চা এই ঘটনা কথা কইলো। আমি বললাম যে এখানে আমাদের জামাত বিএনপি আওয়ামী লীগ আওয়ামী লীগ এখন পর্যন্ত আছে, কিন্তু কারোর সাথে কোনো দ্বন্দ্ব বিদ্বন্দ্ব নাই, এগুলো হইলো একটা চক্রান্ত।
আজ সন্ধ্যা কোনো ঝামেলা নেই। হুম।
তো।